নমস্কার বন্ধুরা, গতকালকে রাজস্থানে একটি স্কুলে স্কুলের ছাদ ভেঙে 7 জন শিশু মারা গিয়েছে এবং অনেকেই আহত হয়েছে। শিক্ষামন্ত্রী ঘোষণা করেছে এই সমস্ত স্কুলগুলোতে 200 কোটি টাকা খরচা করার জন্য। একবার ভাবুন, এই 200 কোটি টাকা যদি আগে খরচা করা হতো তাহলে ফুলের মতন 7টি শিশু আজকে মারা যেত না। রাজস্থানের বার্ষিক শিক্ষার বাজেট 65,000 কোটি টাকা। গত 7 বছরে 3,31,000 কোটি টাকা খরচা করা হয়েছে রাজস্থানের শিক্ষা ব্যবস্থায়, যা গোটা ভারতবর্ষে 2 বছরের শিক্ষার বাজেটের সমান। রাজ্যের শিক্ষা মন্ত্রী আছে, শিক্ষা সচিব আছে, শিক্ষা আধিকারিক আছে এবং সমস্ত শিক্ষা দপ্তর আছে, তা সত্ত্বেও এত বড় ঘটনা। তাহলে এত লক্ষ কোটি টাকা যাচ্ছে কোথায়? আজকে এই স্কুলে ছাদ ভেঙে 7টি শিশু মারা যায়নি, মারা গিয়েছে আগামী দিনের ভবিষ্যৎ। গোটা শিক্ষা ব্যবস্থার লজ্জার দিন। এমনিতেই সরকারি স্কুলে লেখাপড়াতে তেমন কোনো আগ্রহ নেই মানুষের, তারপরে এত বড় ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত লক্ষ কোটি টাকা যাচ্ছে কোথায়? আমরা সাধারণ মানুষ, আমরা প্রশ্ন তুলবই, চাহে যে সরকারই হোক, সিঙ্গেল ইঞ্জিন হোক, ডবল ইঞ্জিন হোক, পেট্রোল ইঞ্জিন হোক, কয়লার ইঞ্জিন হোক, আমাদের ছেলেমেয়েরাও সরকারি স্কুলে পড়ে। রাজীব গান্ধী পার্লামেন্টে একবার একটি কথা বলেছিল যে আমি যদি গরিব মানুষের জন্য একটা টাকা পাঠাই কেন্দ্র থেকে, তাহলে সেই গরিব মানুষটি মাত্র 15 পয়সা পাবে, বাকি 85 পয়সা রাস্তাতে লুট হয়ে যায়। কথাটা কতটা সত্য এই ঘটনা থেকে তার প্রমাণ মিলে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।